ঘুরতে ফিরতে চলতে ফিরতে চলে আসলাম মিষ্টির দেশে। আজকের ভিডিওটি যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য। কে না জানে টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই। টাঙ্গাইলের চমচম দেশ জুড়ে অনেক সুনাম রয়েছে। দামেও কম, মানও অনেক ভালো। তাই তো টাঙ্গাইলের চমচমের নাই কোনো জুড়ি। চলেন আজ চমচমের ইতিহাস সম্বন্ধে জানব। চমচম হলো বাংলাদেশের টাঙ্গাইল জেলার পোড়াবাড়ি নামক স্থানে উৎপন্ন একটি বিখ্যাত মিষ্টি। পোড়াবাড়ির চমচমের প্রায় 200 বছরের ইতিহাস রয়েছে। এক সময় এই চমচমের রাজধানী হিসেবে পরিচিত ছিল পোড়াবাড়ির গ্রাম। প্রায় 200 বছর আগে যশোরথ হাল নামে এক কারিগর প্রথম এ মিষ্টি তৈরি করেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম মিষ্টির কারখানায়। এখানে এসে দেখি চলছে বিশাল এক কর্মযজ্ঞ। সারি সারি করে সাজিয়ে রেখেছে দুধের ছানাগুলো। পোড়াবাড়ির চমচম তৈরির প্রধান উপকরণ দুধের ছানা, ময়দা আর চিনি। এসব উপকরণে তৈরি চমচমে নরম ভাব যেমন, তেমন ঘ্রাণেও অনন্য। মামারা ব্যস্ত মাওয়া তৈরি করতে। মিষ্টির উপর লালচে ভাবের যে আবরণ দেখা যায় সেটি হলো মাওয়ার গুঁড়া। টাঙ্গাইলের মধ্যে জয়কালী হলো সবথেকে বড় মিষ্টির দোকান। এখানে শুধু চমচমই পাওয়া যায় না, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, দই এবং উন্নত মানের ঘিও পাওয়া যায়। লোভ সামলাতে না পেরে আমিও বসে পড়লাম রসমঞ্জুরি ও চমচম নিয়ে। স্বাদু ও মজাদার। সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।